আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শনাবাসী, বিসমিল্লাহ ক্যাফের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা প্রিমিয়াম কোয়ালিটি কেক নিয়ে আসছি আপনাদের সামনে, যে কেকগুলা স্বাস্থ্যসম্মত এবং মানসম্মত। আমরা চাই আমাদের প্রতিটা খাবার আপনাদের শরীর এবং মন দুটাকেই সতেজ রাখে, আর সেই লক্ষ্যে আমরা চেষ্টা করি অনেক সুন্দর সুন্দর যে কেক খুব কম দামে আমরা দেওয়ার চেষ্টা করি। এটা সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি। আমরা হুইপ ক্রিম দিয়ে আমরা মূলত এই কেকগুলো তৈরি করে থাকি। কোনো রকম কোনো ফুড কালার, যে কালারগুলো স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর, সেই জাতীয় কোনো ফুড কালার আমরা ইউজ করি না। আমরা চেষ্টা করি ন্যাচারাল এবং সুস্বাদু খাবারগুলো তৈরি করতে। বার্থডে, জন্মদিন, আপনার বিবাহবার্ষিক, সুন্নতে খাতনা সহ যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য আপনারা চাইলে আমাদের এই জাতীয় প্রিমিয়াম কোয়ালিটি কেকগুলো আপনারা নিতে পারেন। আমরা আমাদের যে কোনো সাইজ, যে কোনো কোয়ালিটি, যে কোনো ফ্লেভার এবং যে কোনো কালারের আমরা করে থাকি। আপনার দাম অনুযায়ী আমরা যে কোনো প্রাইজই আপনাদেরকে দিতে পারবো। আমরা চেষ্টা করি সবথেকে থেকে কম প্রাইসে মানসম্মত এবং স্বাস্থ্যসম্মত খাবার দেওয়ার। এই যে আমাদের কেকগুলো দেখেন, কি সুন্দর প্রিমিয়াম লুক। এই একটা কেক, আরও আমাদের অনেক কেক আছে, আপনাদের প্রত্যেকটা কেক আমরা দেখাবো। হ্যাঁ, এই যে আমাদের কেকগুলা, কিউট কিউট কেক। এই আর একটা কেক, হ্যাঁ, এই একটা কালার কিন্তু, হ্যাঁ, এই যে আমাদের আরেকটা কালার কিউটের ডিব্বা, যেটা পিঙ্ক কালার, এটাও একটা কালার। আমাদের কাছে বিভিন্ন সাইজ, আপনি চাইলে এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড, চার পাউন্ড, পাঁচ পাউন্ড, দশ পাউন্ড নিতে পারেন। চাইলে আপনি প্রিমিয়াম কোয়ালিটি নিতে পারেন, চাইলে আপনি রেগুলার নিতে পারেন, চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। এই যে আমাদের কেকগুলা, প্রত্যেকটা কেক আমরা এই যে এটা আমাদের চকলেট, রেগুলার চকলেট। চাইলে আপনি কাস্টমাইজ করে চকলেট কেক নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ডার্ক চকলেট দিয়ে তৈরি, গানাশ দিয়ে তৈরি, সেই জাতীয় চকলেট কেকগুলো নিতে পারবেন। এটা আমাদের রেগুলার চকলেট।
সিম্পল, যেটা রেগুলার বিক্রি হয়, চকলেট কালার। আমাদের কাছে সব রকম কালার, সব রকম ফ্লেভার সহকারে সকল রকম চকলেট কালার কেক আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।